চুপ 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 বকছে, তোমাকে কিচ্ছু বলেনি। তোমাকে কিছু বলেছে? বাপরে বাপরে, কি করেছে কি করেছে তোমাকে? তোমাকে ইঞ্জেকশন দিয়েছে? এই যে ভ্যাকসিন দিতে এসেছিল আজকে বাড়িতে, তাকে বকে বকে ঠিক করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, আর বকতে হবে না। হ্যাঁ যাও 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 যাও। পেয়ে গেছে চিল্লাতে চিল্লাতে এবার। আচ্ছা, আজকে ছিল করোনার ভ্যাকসিন, এবছরের আজকে লাস্ট ভ্যাকসিন হলো, আবার আগামী বছর হবে। কিরে কি হয়েছে? ওই ডাকছিস কেন ভুক ভুক করে? হে মা, কে রাখলো ওখানে প্যাকু? নামাতে পারছে না, বারান্দায় এসে রেখে দিয়েছো। মাসি ঘর মুছেছে তখন তুলে রেখে দিয়েছে এখানে। দেখেছো কত নোংরা লেগে গেছে? দাঁড়াও ধুয়ে দিই। সে ধুলোর মধ্যে রেখে দিয়েছে প্যাকুটাকে মাসি। হ্যাঁ মাসিকে বলতে হবে, প্যাকুকে, প্যাকু elsaকে দিয়ে দিবা।
মিঠুন চক্রবর্তী। আমরা প্রতিক্রিয়া নিয়েছিলাম
নাচতে নাচতে আসছে, নাচতে নাচতে। তুমি বারান্দায় গিয়ে ফেলে রেখেছো কেন?
আমার এই আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না যে মিঠুন এই অ্যাওয়ার্ডটা পেয়েছে।
হ্যাঁ বারান্দায় ফেলে রেখেছো ওই জন্যে।
আর এটা মানে এত, মানে এত খুশি হচ্ছি, কারণ ও যে এত ভালো, মানে এমনিতেও ও ভালো, আর কীরকম অ্যাক্টর সে তো বলার অপেক্ষা রাখে না। তো একদম যথাযথ আমার মনে হচ্ছে।
কি বাবা, প্যাকুটা রাখা আছে তো দেখে আর নামাতে পারছে না, ভুক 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 করেই চলে যাচ্ছে বারান্দা থেকে। এই যে নামাতে পারলে তো নিয়ে চলে আসতো, পারছে না বলে আবার ডাক পাচ্ছে। কি বাসি নাই কিছু নাই প্যাকুতে, আবার ওই প্যাকু নিয়ে আবার খেলা করতে হবে। হ্যাঁ বাঁশিটা থাকলে কি সুন্দর বাজানো হয়। তুমি এখন এত দুষ্টু হয়েছো, শুধু একটুখানি বাজাবে, বাজিয়েই প্যাকুর বাঁশিটার কাছে দাঁত দিয়ে দিয়ে টেনে টেনে বার করবে, চেপে ধরবে দাঁত দিয়ে বাঁশিটাকে টেনে বের করে দেবে। বাঁশিগুলো বের করো কেন তুমি?
শুনে আবার হাই উঠে যাচ্ছে। বাঁশিগুলো বের করো কেন? দাঁত দিয়ে টেনে I I করে বের করো কেন? বাঁশিগুলো বের করেছো কেন? বাজছে না যে আর প্যাকুটা? হ্যাঁ, বাজাতে কত ভালো লাগে তোমার, প্যাক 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 করে বাজাও, সবারই কান ঝালাপালা করো বাজিয়ে বাজিয়ে। হ্যাঁ, কি বের করো কেন বাঁশিগুলো, বের করো কেন প্যাকু থেকে? শুনছে আবার কথা, চুপ করে আবার শুনছে কথা। আজকে পুচু ভাত খাবে, সবজি ভাত, তার সাথে খাবে লোটে মাছ। লোটে মাছটা ওদের জন্য খুব ভালো, লোটে মাছে প্রচুর ফসফরাস থাকে, সেই জন্যে ওদেরকে দেওয়া খুব ভালো। ও খেতে পছন্দও করছে, ওই জন্যে আমরা আগে করে দিই, কোনো দিন দিতাম না, জানাও ছিল না, এখন জেনেছি। এখন লোটে মাছ দিয়ে ও খাচ্ছেও ভালো। চেয়ারের তলায় ঢুকে বসেছিল, মাছের গন্ধ পেয়ে আবার টুকটুক করে বেরিয়ে এসছে। লোটে মাছটা পছন্দ করছে। কি হয়েছে, কি বলছো পুচু বাচ্চা? 4টে বাজতে বাজতে ঘুম ভেঙে যাচ্ছে রোজ দুপুরবেলা। হ্যাঁ, ভাত খেয়ে দিয়ে ঘুমিয়ে নিচ্ছে, নিয়ে 4টের সময় উঠে পড়ছে। দি কি বলছে এখন 4টে দুপুরবেলায় কি করবে? হ্যাঁ, দুপুরবেলায় কি করবা তুমি এখন? কি করবা? তোমার ঘুম পুরো হয়েছে? আর ঘুমাবা না? খেলা করবা? ছাদে যাবা? ওরে বাবা, ছাদে যাওয়ার জন্য দেখো ঘাটটা কত বড় করে নামছে। একদিন দুপুরবেলায় বাবার ছুটি ছিল, বাবার সাথে গিয়ে ছাদে ঘুরেছে, আমি সাথে গেছি। তারপরে থেকে 4টের সময় উঠে পড়ছে। একদিন 5টায় নিয়ে গেলাম, আর একদিন 6টায় নিয়ে গেলাম। এখন তো দুপুরবেলা, ছাদে অনেক রোদ, এখন আবার কে রোদ ছাদে যায়? অনেক রোদ আছে এখন ছাদে। হ্যাঁ, এখন কে যায়?
ছাদে যায় না বাচ্চারা, হনুমানের ঘরে।
রোদটা কমলে নিয়ে যেতে হবে, দিদি নিয়ে যাবে। আর রোদ কমলে দিদি,
কে নিয়ে যাবে? কোন দিদি?
ওর আবার কটা দিদি আছে? একটাই দিদি, একটাই দিদি আছে, তাই না পুচু?
ওর অনেক দিদি আছে, ওর অনেক দিদি আছে।
ছাদে নিয়ে যাবি, ছাদে ছাদে 5টার সময় রোদ কমে যাবে।
কখন? 5টায় চললো।
ছাদে যেই বলেছি, অন্যগুলো বলছিলাম অতটা ঘাটটা নামাইনি, যেই বলেছি ছাদে যাবা, একবার বড় করে ঘাড় নামাচ্ছে। ছাদে যাবা, ওই জন্য উঠে পড়েছ?
কিন্তু এটা টাইম নয় তোর,
এখন সময় নয়,
এটা টাইম নয় তোর তো যাওয়ার। তুই ছাদে গেলে আমার সাথে কথা শুনিস না, এটাই।
কথা শোনো না, দুজন যেতে হবে তাহলে পরে ঠিক। খুলে দিলে কথা কারোর সাথেই শোনে না, ও ছাদে গেলে পরে একটু দৌড় দৌড় করে,
তোকে বলি সোজা হাঁটতে, ও এমনি করে টেরা হয়ে যায়, যেমন করে বাইকগুলো ঘোরায় এমনি টেরা হয়ে যায়, ও ওরকম হয়ে যায়।
ও নিজের মতন থাকবে ছাদে গিয়ে, ওকে তো ধরে বেঁধে রাখলে হবে না, ও ছাদে গিয়ে ছুটবে দৌড়াবে। সেদিন যেমন খুলে দেওয়া হয়েছিল, আর নিজের মতো ঘুরছে, ও একবারে আরামসে দৌড়ে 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 এ কোনা ও কোনা সে কোনা।
আর ওই সময় ছাদে তো যায়, আমি ছাড়তেও পারবো না একা গেলে।
হ্যাঁ, একা গেলে হবে না, দুজন গেলে তবে হবে।
ফ্ল্যাটের লোক।
ছাদে যাবা? বাবা ছাদে যাওয়ার জন্যই এসেছে।
দাঁতগুলো দেখা যাচ্ছে, দেখা।
পুজো এসে যাচ্ছে, দাঁতগুলো পরিষ্কার হবে কবে? হ্যাঁ, তিনজন লাগবে দাঁত পরিষ্কার করতে, দুজনকে ধরতে হবে,
একজন পা ধরে থাকবে, একজন মুন্ডু ধরে ধরে থাকবে, আর একজন ব্রাশ করাবে।
দুজনে হচ্ছে না, আমি একা তো পারছিই না, একা আমি চেষ্টা করেছি,
একা কেউই ধরে করাতে পারবে না। আমি কামড় খেয়েছিলাম।
কামড়াতে আসেনি, কিন্তু ওইটাকেই কামড়াচ্ছে, ব্রাশটাকে কামড়াচ্ছে।
ওটা তোমাকে কামড়ায় না, ওটা তো।
কবে হবে দাঁত ব্রাশ, দাঁত পরিষ্কার কবে হবে?
এই তোর ইয়ে গ্রুমারের সাথে কথা বলতে হবে
গ্রুমারকে ডাকা হবে, তারপর কাটতে দেবে কিনা তা ঠিক নেই।
এটার জন্য। ও কিছু বলবে না, আমরা ধরে থাকবো।
ভ্যাকসিন নেওয়া হলো আজকে, কোনো ইয়ে আছে? ভ্যাকসিন নেওয়ার পরে তো ইয়েকে বকে বকে একবার ঠিক করে দিল সায়নকে, ভ্যাকসিন দিতে এলো।
দাদাকে একটু ঘুরতে হবে মনে হয় এখন নিয়ে, তাহলে ঘুরতে পারবে।
হ্যাঁ, ও যেই ভ্যাকসিনটা রেডি করছে, আমি কোলে নিয়েছি, আর কোল থেকে ঘুরে ঘুরে তাকাচ্ছে ওর হাতের দিকে, কি করছে ও, তোমাকে দেখতে হবে না কি করছে,
প্যাঁক লাগিয়েছে, পাছুতে প্যাঁক লাগিয়ে দিয়েছে, ব্যথা হচ্ছে না?
ওর ব্যথা হয় না। তারপরেই তো নাচানাচি দৌড়াদৌড়ি, ওকে বকতে বকতে আবার পটি পেয়ে গেল।
আদৌ কাজ দেয় তো ভ্যাকসিন গুলো? তোর মাদরের ভ্যাকসিন দেবো নাকি? লাফায় লাফায় বেড়াস।
হুম,
কাউ ইন দাও, কাউ ইন।
তোমার লাগে না ভ্যাকসিন দিলে? তোমার লাগে না? তুমি তো কিচ্ছু বলো না, একদম গুড গার্ল হয়ে থাকো।
একবারই শুধু ঠান্ডা ঠান্ডা দিয়েছিল, ওইটাই ও বুঝতে পেরেছিল। তাছাড়া কোনোটাই ও কিছুই বলে না।
নড়াচড়াও করেনি, আমি ঘাড়ে নিয়ে চুপ করে কোলে নিয়েছিলাম, ব্যাস।
কি হয়েছে, কি হয়েছে, কি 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 হয়েছে, কি হয়েছে? এখন যাবো না ছাদে, রোদ আছে, এখন যাবো না। বকছো কেন? কি হয়েছে, এত বকা দিচ্ছ কেন? কি বলছো অত কথা? অত কথা কোথায় শিখেছো তুমি? কে শিখালো অত কথা তোমাকে? দরজা খুলে দেবো, দরজা খুলে দেবো। দরজা খুলে দিলেও সবাইকে বকা দেবে, না হলেও আমাকে বকা দেবে, বাবা থাকলে বাবাকে বকা দেবে। চলো দরজা খুলে দিই, তুমি ওখানে গিয়ে বসো চুপ করে। চলো, কি করবা ওখানে বসে বসে? কি করবা, কি করবা? কেন আবার দৌড়ে দৌড়ি লেগে গেল কেন তোমার? How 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 করতে, হ্যাঁ দৌড়াদৌড়ি লেগে গেল। এই দেখো 8:15 বেজে গেছে, এই দেখো 8:15 বাজছে। আর আমাদের মেয়েটার হ্যাঁ এখন ছোটাছুটি লেগে গেছে। বাবা এখন অফিস থেকে আসেনি, বাবা ফোন করেছে, দেরি হবে বলেছে। হ্যাঁ দেরি হবে বলেছে। দরজা খোলা রাখলে তুমি বকা দিচ্ছ সবাইকে, বাবা ডাকুক তারপরে খুলে দেবো। চলে এসছে নাকি? চলে এসছে, চলে এসছে। লাগবে রে, দেখো কেমন করে ঠোঁট দিয়ে মুখ দিয়ে ঠেলা মেরে ঢুক বেরোচ্ছে। আসেনি এখনো। বসতে পেলে শান্তি, আর কিছু বলবে না এখন। সবাই ফিরবে এখন অফিস থেকে, সিঁড়ি দিয়ে যদি যায় তখন আবার এ করবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। নাও পান্ডাকে নিয়ে বসো।
অনেক জামা এনেছে, অনেক। খুব সুন্দর সুন্দর বেল্ট পাওয়া যায় তোর দোকানে।
বকা দেবে না কিন্তু কাউকে, কান করে শুনছে কে নামছে সিঁড়ি দিয়ে।
ছুটছুটি।
দেরি হয়েছে, দেরি হয়েছে, দেরি হয়েছে।
অনেক দেরি করেছো, কেন এত দেরি করেছো তুমি?
বকে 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 অস্থির হয়ে গেল।
কেন এত দেরি করেছে?
তাহলে আমার কাছে এসেছেন কেন জবাব দিয়ে যাইতে? কোন অধিকার এসেছে? বেশ, আমি আমার ইচ্ছে মতো বাঁচবো, যা মনে চায় যা প্রাণে চায় আমি তাই করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি কে?
এসে বাবা এসে।
দেবো না জবাব দিই।